আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে ওমরা ভিসা পেয়েছিলাম কিছুদিন আগে। এখন গতকালকে এসেছিলাম হচ্ছে গোলসুক, গোলসুকে এসে টিকিট কেটে গিয়েছিলাম। এখন আমি গোলসুক থেকে মানে দুবাই থেকে ওমরার জন্য বের হচ্ছি এবং এর জন্য আমাকে গোলসুক থেকে প্রথমে যেতে হচ্ছে রিয়াদে। তো রিয়াদে যাওয়ার জন্য আমার একশো দিরহাম লেগেছে এখান থেকে। তো চলুন, আমি শুনেছি প্রায় পনেরো ঘন্টার মতো সময় লাগে। তো যেতে যেতে রাস্তাঘাট এবং প্লাস এখান থেকে কোথায় কোথায় স্টপ হচ্ছে, কোথায় কোথায় আমাদেরকে খাবারের জন্য নামাচ্ছে, তো সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন, বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি আমাদের এই জার্নিটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা সকালে। অবশেষে আমি পৌঁছাইলাম রিয়াদে। আপনারা জানেন আমি গতকালকে দুপুর দুইটার সময় দুবাই গোলসুক থেকে রওনা হয়েছিলাম। তো ছয় ঘন্টা পরে আমি ইমিগ্রেশনে পৌঁছাই। তারপরে সেখানে দুইটা ইমিগ্রেশনে তিরিশ মিনিট তিরিশ মিনিট করে প্রায় এক ঘন্টা লেগেছিল এবং এক ইমিগ্রেশন থেকে অন্য ইমিগ্রেশনে প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগে। পনেরো মিনিট পনেরো মিনিট তিরিশ মিনিট, তো দেড় ঘন্টা সেখানে লাগে। তো দুইটা জায়গা শেষ করে আমার পরে যেতে হয়েছে কাস্টমসে। তো কাস্টমে হচ্ছে সিরিয়ালটা এত বেশি থাকে যে আমার লাগেজ কালেক্ট লাগেজগুলো একটু চেকিং করতে করতে আধ ঘন্টা সময় লেগে গেছে। তারপরে পুরো বাসটাকে স্ক্যান করতেই একটা সিরিয়ালের মধ্যে ছিল আমাদের বাসটা, তো সেই বাসটাই প্রায় দুই ঘন্টার মতো সময় নিছে। তো আড়াই ঘন্টা আমরা ওইখানেই ছিলাম। টোটালি শেষ করে আমাদের দুইটা ইমিগ্রেশন প্লাস কাস্টম দিয়ে চার ঘন্টা ওইখানে আমার গিয়েছে। অ্যান্ড then আগে ছিল ছয় ঘন্টা, পরে চার ঘন্টা আমার ইমিগ্রেশন প্লাস কাস্টম পর্যন্ত এই দশ ঘন্টা সেখানে কাটাইছি। তারপরে রাত এগারোটার সময় আমাদের বাস ছেড়ে দেয় রিয়াদের উদ্দেশ্যে।
তখন এগারোটা থেকে সকাল ছয়টার সময় আমি এখানে এসে রিয়াদে পৌঁছে যাই এবং আশেপাশে দেখতে পাচ্ছেন সবগুলো বাস এখানে এসেছে। তো আসার পরে সামনে ভিতরে ঢুকে কোথায় থেকে আপনাদের মক্কার বাস নেবেন বা কিভাবে কি করতে হবে আমি বলে দেবো ইনশাল্লাহ। চলুন দেখি ভিতরে কোথায় যেতে হয়। ভেতর দিয়ে আমি বাহিরে পাশে আসলাম, আমি ছিলাম ওই পাশে, ভেতর দিয়ে এই পাশের গেট দিয়ে বের হয়েছি সরাসরি। বের হয়ে এখান দিয়ে হেঁটে এসে এই তো এই সামনে হাঁটছি, ওই সামনে হচ্ছে একটা বাঙালি রেস্টুরেন্ট। তো এখানে কিছু খাবার খাবো এবং নয়টার সময় আবার আমাদের তাইফ দিয়ে মক্কা যাবে আমাদের বাস, তো তখন দেখা হচ্ছে। যেটা বলেছিলাম আপনাদেরকে যে রিয়াদ থেকে আমাকে জেদ্দার উদ্দেশ্যে যাওয়ার জন্য, I mean মক্কাতে যাওয়ার জন্য বাসের উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো আপনারা জানেন আমি বলেছিলাম গতকাল দুপুর দুইটার সময় আমি একশো দিরহাম দিয়ে রিয়াদের বাসে উঠেছিলাম। তো অলরেডি রিয়াদে চলে এসেছিলাম। রিয়াদ থেকে এখন এসেছি বাতাতে। তো বাতাতে এটা প্যাকেজের মধ্যে ছিল। আমি রিয়াদ থেকে একশো বিশ রিয়াল দিয়ে আপনার মক্কাতে যাওয়ার জন্য বাস রেডি করেছি। তো এখন নয়টা বাজে, আমি তিরিশ মিনিট লেগেছে রিয়াদ থেকে আমাদের এখানে নিয়ে আসতে। আর এখান থেকে আমাকে নিয়ে যাবে হচ্ছে মক্কাতে। সাড়ে নয়টার সময় এখান থেকে আমাদের বাস এখন ছেড়ে দিবে। প্রায় সাড়ে নয়টা বেজে গেছে, একটু একটু পরেই বাস ছেড়ে দিবে। তো এইখান থেকে আমার টোটাল একশো বিশ রিয়ালে আমাকে মক্কায় নিয়ে যাচ্ছে ওরা। টোটালি একবারে রিয়াদ থেকে এটুকু নিয়ে আসছে ওরাই, আবার এখান থেকে আমাকে নিয়ে যাবে জেদ্দা পর্যন্ত। I mean Jeddah না, মক্কার সামনে একবার নিয়ে যাবে উমরার জন্য। তো মনে হয় মাঝপথে তাইফে দাঁড়াবে। তো তাইফে গিয়ে আবার আপনাদের সামনে দেখাবো যে আসলে তাইফটা কেমন দেখতে। তো বাতাতে আসলে কিছুই দেখার নেই, খুবই একটু নোংরা, একটু অপরিষ্কার দেখা যাচ্ছে। বাট আমি এখানে প্যাকেজ পেয়েছি, একটা একশো বিশ রিয়াল দিয়ে আমি মক্কা পেয়েছি, সাথে আর বিশ রিয়াল অ্যাড করেছি, যার কারণে আমাকে তিন দিন ওরা প্যাকেজ দিয়েছে। তো তিন দিন প্যাকেজের মধ্যে আমি আজকে রাত থাকতে পারবো, কালকে সারাদিন থাকবো, কালকে রাতও থাকবো, মানে দুইটা রাত থাকবো, কালকে দিন পরশু দিন দুপুর পর্যন্ত আমি থাকতে পারবো। তো দেখি তাইফের অবস্থা দেখছি, তারপরে মক্কায় কি হবে দেখবেন ইনশাল্লাহ। তিরিশ ঘন্টা ঘুমানোর পরে অবশেষে আর দশ মিনিট পরে পৌঁছাবো তাইফের এখানে ইনশাল্লাহ। তারপরে মাগরিব আর এশার নামাজটা একসাথে পড়ে নিতে হবে আমাদেরকে, দেখি নামাজ পড়বে ইনশাল্লাহ। আর একটা মজার বিষয় না বলতে পারছি না, এই মরুভূমির মধ্যে সবচেয়ে বেশি স্কিল যদি দেখলাম আমি, যে এই বাসওয়ালাদের একসাথে চার ভাষায় কথা বলে। বাঙালি ভাইরা আছে কয়েকটা, আমাদের বাংলা বোঝায়, আবার ইন্ডিয়ান, পাকিস্তানি, কেরালাদেরকে দেয়, ওদেরকে আফগানিস্তান ওদেরকে হিন্দিতে বোঝায় আর উর্দুতে বলে। আর সাথে এখানে হচ্ছে অ্যারাবিক আছে, ইয়েমেনি, আর সাথে আছে আমিরাতি অ্যান্ড কিছু এদেশের সৌদিয়ান আছে। তো সবার জন্য ওরা আরবিতে কথা বলে। তো আর ইংরেজি আসলে এখানে কেউ বোঝে না। আমরা যতই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে ইংরেজি কথা বলার চেষ্টা করেছি বা ওরা বোঝে না। আমি দু একটা আরবি বুঝি, দু একটা করে বলছি, কোথা মারতেছিলাম, বাট আফগানিস্তানিদের সাথে ওদের হিন্দিতে কথা বলতেছিলাম। বাট বাংলা এখানে তো খুবই চলছেই না বলতে পারছি, বাহিরে চলে। বাট আমাদের বাসের প্রায় সবাই হচ্ছে আপনার অন্যান্য পাসপোর্টধারী, অন্যান্য দেশের ল্যাঙ্গুয়েজ ভাষা ইউজ করছে। তো সব মিশিয়ে মিশেল করে দেখা যাচ্ছে বাসওয়ালা, বাসের ড্রাইভারকে আসলে খুব স্যালুট দিচ্ছি, এইভাবে সুন্দর করে সবাইকে গাইড করতেছে, বোঝাই দিতেছে। তো ধন্যবাদ, পুরো জার্নিটা আপনারা আমাদের সাথে থাকছেন, ইনশাআল্লাহ আরও কিছুক্ষণ থাকবেন। আজকে আমাদের গাড়ি ছাড়া থেকে শুরু করে আমাদের গাড়ি ল্যান্ড করা পর্যন্ত পুরো একটা ব্লগ থাকবে এবং আমরা যতদিন থাকবো প্রত্যেক দিনই একটা করে ব্লগ থাক চলতেই থাকবে। আপনারা আমাদের সাথেই থাকুন। পুরো মক্কা মদিনাতে যে কটা জায়গা আছে আমরা সবগুলো করবো, সবগুলো দেখাবো, সবগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, চলুন পরবর্তী তাহলে আমরা দেখতে থাকি। আমাদের আমার পিছিয়ে দেখতে পাবেন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক, অ্যাট লাস্ট সব শেষে আমরা তায়েফে এসেছিলাম। তায়েফে নেমে আমাদের এহরামের কাপড়গুলো কিনে নিয়েছি এখান থেকে। আমার চল্লিশ দিরহাম নিছে, কাপড়টা অনেক ভালো। আর সাথে একটা বেল্ট নিয়েছি যেন খুলে না যায়। তাছাড়া আর তেমন কিছু লাগেনি। আমি জুতো আগে থেকেই নিয়ে এসেছিলাম। আর আমার একটা ছাতা নিয়েছি রোদের যেন কষ্ট না করতে হয়। আর তায়েফে এসে গোসল করার পর এহরাম বাঁধলাম। এহরাম বাঁধা শিখে নেবেন, তাহলে এখানে মানুষ আছে তারা আপনাদেরকে হেল্প করবে এহরাম বাঁধার জন্য। তারপরে আমাদের মাগরিব আর এশার নামাজটা বাকি ছিল, সেগুলো পড়ে দুই রাকাত নামাজ আমরা এখানে নফল নামাজ পড়লাম এহরাম বাঁধার পরে। তো তায়েফের মসজিদে নামাজ পড়লাম। পাশেই হচ্ছে তায়েফের যুদ্ধের ময়দান। যদিও দিনে থাকলে দেখাতে পারতাম, রাতের জন্য দেখাতে পারছি না। তো আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে এখন মক্কার উদ্দেশ্যে রওনা হব। দেখা হবে মক্কায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক, অবশেষে বত্রিশ তেত্রিশ ঘন্টা পরে আমরা মক্কার মক্কায় হোটেলে আমাদেরকে নিয়ে আসলো। যেটা বলেছিলাম যে রিয়াদ থেকেই একশো বিশ রিয়াল করে আমাদেরকে প্যাকেজ দিচ্ছিল যে এখানে আমাদের রাতে হোটেল দিবে। তো হোটেলটা খুবই ভালো লাগছে। দশ মিনিট লাগবে এখান থেকে হেঁটে যেতে মক্কার হারাম শরীফে যেতে। তো আমাকে একটা ভালো হোটেলেই রাখছে ওরা। হোটেল সার্ভিসটা খুব ভালো লাগতেছে। এত অল্পের মধ্যে কত লেগেছে বা কি কি খরচ হয়েছে ইনশাআল্লাহ অনেকটাই বলেছি ভিডিওর মধ্যে, এবং আরও ডিটেলসে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাবো। তো আজকে আমার দুইটা থেকে শুরু করে গত পরশু দিন দুইটা থেকে শুরু করে কালকে সারা দিন পরে, তো আলহামদুলিল্লাহ গতকালকে দুপুর দুইটার সময় রওনা হয়েছিলাম। তারপরে দুপুর দুইটার পরে সারা রাত চলে গেল গতকাল, তারপর আজকে সারা দিন চলে গেছে, আজকে রাতে এগারোটার সময় এখানে এসে পৌঁছেছি। তো আলহামদুলিল্লাহ এখন উমরাতে যাব। উমরা কিভাবে করলাম এ নিয়ে আলাদা একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকে প্রথম জার্নিটা আমার ছিল কিভাবে আমি এসেছি সেটা আপনাকে দেখানো। সো আলহামদুলিল্লাহ দেখাতে পেরেছি। তো এরপরে যদি আরো কিছু জানা থাকে আপনি কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমি বলে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।